পবিত্র ঈদুল আজহার ছুটি শেষে উনিশ জুন খুলছে বাংলাদেশের সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তবে প্রথম কর্মদিবস থেকেই নতুন সূচিতে অফিস করতে হচ্ছে তাদের। গত ছয় জুন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছিল, স্বাভাবিক নিয়মে আট ঘন্টা অফিস ফিরে যাচ্ছে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময়। আজ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হলো। এর আগে দু হাজার বাইশ সালের পনেরোই নভেম্বর থেকে বিদ্যুৎ ও জ্বালানি সাশ্রয়ের জন্য সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অফিস সময় সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত করার সিদ্ধান্ত নিয়েছিল সরকার। সতেরোই জুন দেশে কুরবানির ঈদ উদযাপিত হয়। এই হিসেব করে আগেই সরকারি ছুটির তালিকা নির্ধারণ করা হয়। সরকারি ছুটির তালিকা অনুযায়ী কুরবানির ঈদের ছুটি শুরু হয় ঈদের আগের দিন অর্থাৎ ষোলোই জুন থেকে, যা শেষ হয় আঠারো জুন। এর আগে চোদ্দ ও পনেরো জুন সাপ্তাহিক ছুটি ছিল। সে হিসেবে মোট পাঁচ দিনের ছুটি কাটিয়েছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা।